আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সম্পূর্ণ ভিন্ন ধরনের ভিডিও। সামনে রমজান মাস, সকলেই আমাদের কাছে ফোন দিয়ে সুন্দরবনের সুস্বাদু মাছ চাচ্ছেন। তো যারা সুন্দরবনের টাটকা একদম জ্যান্ত সুস্বাদু মাছ কিনতে চাচ্ছেন, এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এগুলো কোরাল মাছ 2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি, 1 কেজি সব সাইজের আছে। আর এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, আমরা হাওর থেকে নিতে আসছি আজকে। আমরা ডাইরেক্ট সরাসরি হাওর থেকে এই কাতলা মাছগুলো কিনছি। প্রত্যেকটার ওজন 6 কেজি, 5 কেজি, 4 কেজি, 3.5 কেজি। হাওরের অরিজিনাল কাতল মাছ নিতে চাইলে যোগাযোগ করবেন, একদম বাংলাদেশের সব জায়গায় আমরা দিতে পারবো। এগুলো একদম পিওর হাওরের মাছ, হাওরের কাতল মাছ বড় বড়। আর এই যে মাছ দেখতে পাচ্ছেন সুন্দরবনের অরিজিনাল নদীর গলদা চিংড়ি। এই গলদা চিংড়িগুলো আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন রেটে। নিতে চাইলে যোগাযোগ করবেন, আমাদের কাছে ছোট বড় সব আছে। 10 পিসি কেজি, 5 পিসি কেজি, এইগুলো হচ্ছে আপনার বর্তমানে 8 পিসি কেজি। তো বড় ছোট সব আছে আমাদের কাছে। অরিজিনাল তারাবাইন, বড় বড় তারাবাইন, একদম বিলের মাছ, বিলের অরিজিনাল তারাবাইন যদি নিতে চান নিতে পারেন। আমরা আজকে এইগুলা সব ব্যাক করে আমরা পাঠাই দিচ্ছি। আমাদের দেখেন পলিথিনের ভিতরে মিক্স মাছ আছে, যেগুলো প্যাকেট করা হয়ে গেছে, মিক্স মাছ। এগুলো আমরা বাংলাদেশের সব জায়গায় কিন্তু এখন ডেলিভারি দিচ্ছি। তো আপনারা যারা খাবার মাছ, সামনে রমজান মাস, সুস্বাদু মাছ, সুন্দরবনের সুস্বাদু মাছ নিতে চান, যোগাযোগ করবেন। আমাদের মতের ভিতরে যদি নিতে চান, আমাদের মন মতো মাছ নিতে চান, তাহলে আমরা অনেক সুস্বাদু মাছ দিব আপনাদেরকে। আমাদের মন মতো নিলে আমরা সুস্বাদু যে মাছগুলো পাওয়া যায় আমাদের সুন্দরবনের একদম পিওর সুন্দরবনের মাছ যেগুলো পাওয়া যায়, ওইগুলো আপনাদের দিব রমজান মাসে খাওয়ার জন্য। তো এইগুলো দাঁতিনা মাছ, একদম পিওর নদীর দাঁতিনা মাছ। এই দাঁতিনা মাছগুলো কিন্তু একদম সুন্দরবন থেকে আমরা কালেকশন করছি এবং এগুলো আজকে আমরা পাঠাচ্ছি। আর এই যে আড় মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হাওরের আড় মাছ। এই মাছগুলো আমরা নিয়ে আসছি কিশোরগঞ্জ থেকে। এই হাওরের আড় মাছগুলো কিশোরগঞ্জ থেকে নিয়ে আসছি। যদি কারোর এই হাওরের আড় মাছ নিতে চান কেউ, আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আরও আমাদের কাছে বিভিন্ন মাছ আছে, বিলের এবং নদীর চাষের যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সুলভ মূল্যে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি। আমাদের কাছে সব ধরনের মাছ, ছোট বড় সব মাছ পাওয়া যায়। আমাদের কাছে সুন্দরবনের আমরা বলি তারেল মাছ। এই যে দেখেন, এই মাছগুলো হচ্ছে তারেল মাছ বলি। এগুলো খুবই সুস্বাদু এবং খুবই টেস্টফুল মাছ, নদীর মাছ। এই মাছগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে অরিজিনাল বাগদা চিংড়ি, আমাদের সাতক্ষীরার চাষের বাগদা, এগুলো খুবই সুস্বাদু। এই চাষের বাগদাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো নদীর সাইডে একদম নদীর সাথে অ্যাডজাস্ট যে ঘেরগুলা, এই ঘেরে এগুলা কিন্তু হয় নদী থেকে উঠে এবং ওখানে চাষ হয়। এই মাছগুলা প্রাকৃতিক খাদ্য খেয়ে চাষ হয়, একদম নদীর মাছের স্বাদ পাবেন এই মাছগুলোর ভিতরে। তো যারা এই মাছগুলা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।